বাইরে ভাই এলাকাতে আজকে একটা সার্ভে করতে গেলাম, যাই দেখলাম যে কত ধরনের কত ডিসিশন যারা সার্ভে করবে ওদের যে ওরা নিজের মন মতো যে একটা ভালো করে সার্ভে করে আসবে কোথাও গিয়ে, এরকম কোনো ওয়ে থাকে না অনেক জায়গার মধ্যে। যেমন এই যে আজকে দেখতেছেন একজনে এক একভাবে ডিসিশন দিতেছে, পরে নিজে যেটা সঠিক মনে করছি সঠিক মতে এই যে ছেলেটাকে মাপ ধরতে বলছি এখানে ফিলারের মাঝখানে, আবার ওই দিক দিয়ে দেখেন যে আরেকজন গেল, ও ঠিক ওইভাবেই বললাম যে ওই ফিলারের মাঝখানেও ঠিক মাপটা ধরবেন এবং ফিতাটা খুব সুন্দর করে টাইনা ধরবেন যেন কোনো সমস্যা না হয়, কোনো দিক দিয়ে যেন ব্যাকা তারা না থাকে, সঠিকভাবে থাকে। হ্যাঁ, এইভাবে ঠিক করে ধরতে বলছি। এই লোকটাকে বলছি যে আপনি নিচে নামিয়ে ঠিক করে সোজা করে ধরেন, যদি কোনো ইয়ে থাকে বাঁকা থাকে ওইটা সোজা করেন। সোজা করে দেখেন আসলে এই যে লোকটা উনি একজন ডাক্তার এবং পাশাপাশি আমার এখানে আমিনশিফের একজন শিক্ষার্থী, আমিনশিফ ট্রেনিংয়ের একজন শিক্ষার্থী, আমার স্টুডেন্ট বটে। ওকে নিয়ে আসলাম যে ফিতা কীভাবে ধরে, কীভাবে মাপজোক করতে হয়, কীভাবে মাঠে সবার সাথে কথা বলতে হয়, এগুলা দেখে শিখতে হবে, জানতে হবে। এখন উনি আমার বয়সে বড় ঠিক আছে, কিন্তু কোথায় কি বলতে হবে এখন এই পেশাতে আসলে উনি নতুন, একদমই শিশু বলা যায়। তো দেখলো যে এখানে সালিশেরা সালিশের কথা এবং দুই পক্ষের কথা এবং আমাদের কথা, আমরা কি আমাদের কি বলতে পারি, কি গুরুত্ব থাকে এগুলা। পরে বললাম যে এদিক দিয়ে দেখেন, দেখা বরাবর যান, যায় সুন্দরভাবে যায় সুন্দরভাবে ইয়েটা ধরেন, ফিতাটা ধরেন। তখন ওকে এদিক দিয়ে ফিতাটা ধরলো ধরলো ধরে ছিয়াত্তর ফুট পাইলো এবং ওই দিক দিয়ে বললাম যে আপনারা এদিক দিয়ে ফিতাটা বটেন, বটে এদিক দিয়ে চলে আসেন, আইসা এদিক দিয়ে আবার মাপটা ধরেন, এটা সুন্দরভাবে এটা টানেন যেন কোথাও যেন কোনো ইয়ে না পড়ে, বাঁকা তারা না থাকে। এবং এটা ছিয়াত্তর ফুট আমি কাগজে উঠিয়ে নিলাম। এখন আমাদের আমরা যারা সার্ভে করব, এটা হচ্ছে সার্ভে এবং যারা শিখবো, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যেই দিকে যেই বাহুটা মাপবেন ওই সময় ওই বাহুটা টেনে ওই বাহুটা লিখবেন এবং জমির আকৃতিটা যেমন ঠিক তেমনই জমির আকৃতিটা আপনি কাগজে অঙ্কন করবেন, ঠিক আছে। অঙ্কন করে ওই ওই বাহুটা এটার পাশে বসায় দিবেন। এখন আমি বললাম যে আপনারা এই বাহুটা এইভাবে টানেন, টাইনা সুন্দর করে দেন।
ইয়ে করেন, সুন্দর করে করেন। এখন এটা যেভাবে সোজা হয় এভাবে টানলো, টাইনা আপনার ফিলারে নিবে। এখানে ফিলারের মাথা কোথায়, ওই ফিলারটা বাইর করতে হবে। এটা আমাদের সার্ভেয়ারদের একদম সহজ একটা কাজ, একদম সহজ একটা কাজ। তারপর আপনারা যারা এই যে গ্রুপে দেখবেন, যে গ্রুপটাতে দেখতেছেন আপনার, এই গ্রুপটা আমার নিজেরই, আমি নিজেই এই গ্রুপে অ্যাডমিন, আপনারা দেখবেন। আপনারা যারা আমি শিখবেন, শিখতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাইরে এখানে হিংসার কিছু নেই, আপনি আপনার জায়গা থেকে কিছুটা জিনিস শিখতে পারলে আপনি আপনার বাইরে কাজ না করেন, কিন্তু আপনার নিজের বাপ দাদার বা নিজের জায়গা সম্পদগুলা যেগুলো আছে এগুলো হিসাবগুলো অন্তত বুঝতে পারবেন, ঠিক আছে। নিজের হিসাবটুকু বোঝার জন্য হইলেও আমি মনে করি যে এগুলো শিখা দরকার। তো একে ফিলারটার মাথাটা দেখাই দিলাম আমি, দেখাই দেওয়ার পরে এখানে ধরলো, এখানে ধরে পাইলো, এখানে মুরব্বী যে লোকের প্লটটা ওই লোককে দেখাই দিল, দেখাই দিয়ে এখানে ছিয়ানব্বই ফিট পাইলো এই বাহুটা। তো এখন আমরা যেই প্লটটার, যেই কোনো প্লটের চারটা বাহু থাকে, ঠিক আছে, চারটা বাহুর মধ্যে আমরা দুইটা বাহু অলরেডি এই মেজারমেন্ট করে নিলাম, দুইটা বাহু অলরেডি মেজারমেন্ট করে নিলাম। এখন পরবর্তী যে বাহুটা রয়েছে এ বাহুটা মেজারমেন্টের জন্য ওনাকে বললাম যে এই ফিলারটাই ধরেন এবং এই ফিলার আর ওই ফিলারটা আগে দেখান, দেখানোর পরে যে কিভাবে কিভাবে নিলে সোজা হবে সেটা আমরা এখান থেকেই ডিসকাস করতে পারবো বা এটা সমন্বয় করতে পারবো। তখন উনি দেখাই দেওয়ার পরে বললাম যে গাছের ওই পাশ দিয়ে ফিতাগুলো নেন, এবং সবগুলা ফিতা ওইভাবেই নিল। পরে এইখানে আইসা দেখলাম যে না, ফিতাটা বাঁকা হচ্ছে, ফিতাটা বাঁকা হচ্ছে এবং ও অতিরিক্ত বেশি চলে যাচ্ছে ওইদিকে না। পরে ওকে বললাম যে না, এত দূরে না, এই যে পিলার আমি দেখাই দিলাম যে এই যে পিলার, এই পিলার পর্যন্ত আসবে, এই পিলার পর্যন্ত আসবে, এখান পর্যন্ত, ওইদিকে যাবে না। তো পরে আমি এই পিলার এবং ওই পিলার আপনারা দেখবেন, ওই পিলার পর্যন্ত একদম ব্যাকা হয় তখন। তো এই যে এই পিলার পর্যন্ত ওই পিলার পর্যন্ত যে একটু ব্যাকা হয়, আমি বললাম যে না, বাঁকা হলে চলবে না, একদম সিধা হইতে হবে, সঠিক হইতে হবে। তখন আমি বললাম যে মুরব্বীরে যে পিতাটা এদিকে নিয়ে আসেন এবং ওকে বলেন এইদিকে চলে আসতে। এইদিকে এসে সে এই যে জালটা দেখতেছেন, জালের উপর দিয়ে ওই পিলারের মধ্যে ধরুক। তখন মুরব্বী বলল যে হ্যাঁ, তুমি ছেড়ে দিয়ে এদিকে চলে আসো।
তখন উনি ওই ছেলেটা এদিকে চলে আসলো এবং এই জালের উপর দিয়ে সে ওইখানে যায় পিতাটা ধরলো, পিতাটা ধরলো, পিতাটা ধরে ফিলার পর্যন্ত পিতাটা ধরে এইখান দিয়ে সোজা করে যেভাবে হয় এভাবে সোজা করে ধরলো। তো ধরে আমরা এই পাশটা আশি ফিট সম্ভবত পাইলাম। দেখি এখানে কত ফিট হয়। আসলে আমরা অনেক জায়গায় আমি যখন বা নিজের দেশে আসি তখন অনেকে জানে যে ভাই আমার একটু সার্ভে করে দিয়েন বা একটু ইয়ে করে দিয়েন, বা আমি এই যে ইয়েতে এখানে আশি ফিট হইলো, এই যে আপনারা দেখলেন এখানে আশি ফিট হইলো, তখন আমি কাগজে আশি ফিট উঠাই নিলাম। তো আমি আজকে ঘুরতে ঘুরতে ওই যে মিজান ডাক্তার ভাই ওনার এইখানে গেলাম, ওনার ওইখানে গিয়ে বসলাম ওনার ডাক্তার ডিসমিসে। তখন ওই মুরব্বি দেখলো, বললো যে ভাই আমাদের একটা প্লট একটু সার্ভে করে দেন। তাই আমি বললাম ঠিক আছে, যেহেতু ফ্রি আছি চলেন দেখি, একটু নিজের হাঁটাহাঁটি হইলো, নিজের থেকেও ভালো লাগলো। তো সার্ভে করে আসলাম। তা আবার অনেক জায়গায় গিয়ে দেখা গেছে কি, আমরা আমাদেরকে যখন বাড়িতে এসে নিয়ে যায় বাড়ি মাপার বা বিভিন্ন যে বাড়ি মাপাগুলো একটু ভেজাল, কিন্তু ওইখানে কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন রকমের সালিশি ভাই। তখন সালিশের যেই আলোচনা করে, সালিশের মতামত অনুসারে অনেক জায়গায় অনেক আমিনে সার্ভে করতে হয়। তাই আমি মনে করি যে কোনো আমিন সালিশের মতামত অনুসারে আপনারা সার্ভে করবেন না, আপনাদের যেটা রাইট মনে হবে আপনারা সেটাই করবেন। কারণ আপনাদেরকে ওই অধিকার দেয় নাই আপনারা কারো কথা মতো মতো আপনারা কাউকে এক ফিট দুই ফিট এটা নিজে ইচ্ছাকৃতভাবে কারো কথা ধরে কম দেওয়া, সেটা আপনাদের সেই অধিকার নাই এবং আমারও সেই অধিকার নাই এটা কাউকে আপনি কম দেওয়ার। কারণ আপনি এই বিষয়ে একটু জ্ঞান অর্জন করছেন, এই জন্যই আপনাকে ওইখানে সার্ভে করার জন্য নিয়ে গেছে। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার আরে ওইখানে সালিশের কথা অনুসারে আপনি পরবর্তীতে আপনার কাজ কাম পাবেন, এর কথা ধরলে ওর কথা ধরলে না, এইরকম কোনো কাজ করবেন না। বিশেষ করে আমি আপনাকে অনুরোধ করব, কাজ করবেন না, এইসব কোনো কাজ করবেন না, এইসব কাজ থেকে বিরত থাকবেন, যেটা সঠিক সেই কাজই করার চেষ্টা করবেন। তো আমরা ওই বাহু থেকে তিনটা বাহু মাপা হইল, পরে বাহুটা মেপে দেখলাম ওইখান থেকে এখানে দেখলাম যে এটা কতটুকু হয়, পরে দেখলাম যে এখানে তিরানব্বই ফিট হয়। আরে হ্যাঁ, তিরানব্বই ফিট, এই বাহুটা তিরানব্বই ফিট হয়। তা আমি তিরানব্বই ফিট উঠিয়ে নিলাম এবং আমরা আমাদের যে প্লটটা, এই প্লটটা আমরা এখানে চতুর্পাশ মাপে প্রত্যেকটা বাহু পাইলাম। পরে আমরা বাসায় চলে আসলাম এবং কিভাবে করলাম, শতকে নিয়ে গেলাম, কাঠায় নিয়ে গেলাম, যেটা রাইট সেটা আপনাদের এখানে দেখাইলাম, কাঠায় নিয়ে গেলাম, দেখেন আপনারা।